কোরবানিটা দাও আল্লাহর তরে, গোস্ত কিছু দাও গরিবের ঘরে। কোরবানিটা দাও আল্লাহর তরে, গোস্ত কিছু দাও গরিবের ঘরে। মিলে মিশে সবাই হয় কাকার, মুছে যাক হৃদয়ের পাপ যত, হয়ে যাও নিষ্পাপ শিশুর মতো, তকবীর পড়ো বারে বার। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। যা কিছু তোমার অতি প্রিয়, প্রভুর নামে তা কুরবানি দিও। যা কিছু তোমার অতি প্রিয়, প্রভুর নামে তা কুরবানি দিও। মুসলিম জাহানের জাতির পিতা ইব্রাহিম নবী করে গেছেন তা। মুসলিম জাহানের জাতির পিতা ইব্রাহিম নবী করে গেছেন তা। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ত্যাগ করে দেও জীবনের যত সুখ, হালাল উপায়ে কুরবানি হোক। ত্যাগ করে দেও জীবনের যত সুখ, হালাল উপায়ে কুরবানি হোক। নিজেকে দেও সপে আল্লাহর প্রেমে, শান্তি পাবে তুমি মনে প্রাণে। নিজেকে দেও সপে আল্লাহর প্রেমে, শান্তি পাবে তুমি মনে প্রাণে। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। কোরবানিটা দাও আল্লাহর তরে, গোস্ত কিছু দাও গরিবের ঘরে। কোরবানিটা দাও আল্লাহর তরে, গোস্ত কিছু দাও গরিবের ঘরে। মিলে মিশে সবাই হয় কাকার, মুছে যাক হৃদয়ের পাপ যত, হয়ে যাও নিষ্পাপ শিশুর মতো, তকবীর পড়ো বারে বার। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। যা কিছু তোমার অতি প্রিয়, প্রভুর নামে তা কুরবানি দিও। যা কিছু তোমার অতি প্রিয়, প্রভুর নামে তা কুরবানি দিও। মুসলিম জাহানের জাতির পিতা ইব্রাহিম নবী করে গেছেন তা। মুসলিম জাহানের জাতির পিতা ইব্রাহিম নবী করে গেছেন তা। কুরবানিটা দাও আল্লাহর তরে, গোস্ত কিছু দাও গরিবের ঘরে। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।
তুমি নবী সৃষ্টির শুরু, তুমি নবী শেষ, তুমি নবী সৃষ্টির শুরু, তুমি নবী শেষ। তোমার মুখের কথা সে তো আল্লাহরই নির্দেশ, তোমার মুখের কথা সে তো আল্লাহরই নির্দেশ। কামলিওয়ালা কামলিওয়ালা তুমি নবী সাল্লিওয়ালা, তোমার উপর নাজিল হলো খোদার কালাম শেষ, খোদার কালাম শেষ। তোমার মুখের কথা সে তো আল্লাহরই নির্দেশ, তোমার মুখের কথা সে তো আল্লাহরই নির্দেশ। তুমি নবী সৃষ্টির শুরু, তুমি নবী শেষ, তুমি নবী সৃষ্টির শুরু, তুমি নবী শেষ। তোমার মুখের কথা সে তো আল্লাহরই নির্দেশ, তোমার মুখের কথা সে তো আল্লাহরই নির্দেশ। তোমায় সৃষ্টি করে খোদা রাখিল কাছে, তোমায় সৃষ্টি করে খোদা রাখিল কাছে, সর্বশেষে পাঠিয়ে দিল ধরারি মাঝে। তোমায় সৃষ্টি করে খোদা রাখিল কাছে, তোমায় সৃষ্টি করে খোদা রাখিল কাছে, সর্বশেষে পাঠিয়ে দিল ধরারি মাঝে। বিশ্ব মাঝে করলে এসে, বিশ্ব মাঝে করলে এসে শান্ত পরিবেশ, শান্ত পরিবেশ। তোমার মুখের কথা সে তো আল্লাহরই নির্দেশ, তোমার মুখের কথা সে তো আল্লাহরই নির্দেশ। তুমি নবী সৃষ্টির শুরু, তুমি নবী শেষ, তুমি নবী সৃষ্টির শুরু, তুমি নবী শেষ। তোমার মুখের কথা সে তো আল্লাহরই নির্দেশ, তোমার মুখের কথা সে তো আল্লাহরই নির্দেশ। খোদা তোমায় ডাকলো আবার করতে যে মিরাজ, ফেরার পথে তোফায় দিল পাঞ্জতন নামাজ। খোদা তোমায় ডাকলো আবার করতে যে মিরাজ, ফেরার পথে তোফায় দিল পাঞ্জতন নামাজ। আল্লাহ নামের পাশে তোমার, আল্লাহ নামের পাশে তোমার নামটা লাগে বেশ, নামটা লাগে বেশ। তোমার মুখের কথা সে তো আল্লাহরই নির্দেশ, তোমার মুখের কথা সে তো আল্লাহরই নির্দেশ। তুমি নবী সৃষ্টির শুরু, তুমি নবী শেষ, তুমি নবী সৃষ্টির শুরু, তুমি নবী শেষ। তোমার মুখের কথা সে তো আল্লাহরই নির্দেশ, তোমার মুখের কথা সে তো আল্লাহরই নির্দেশ।
কোরবানি কোরবানি এলো রে কোরবানি, কোরবানি কোরবানি এলো রে কোরবানি। মুমিন সবার মনে প্রাণে এলো ত্যাগের বাণী, কোরবানি কোরবানি এলো রে কোরবানি, কোরবানি কোরবানি এলো রে কোরবানি, কোরবানি কোরবানি এলো রে কোরবানি, কোরবানি কোরবানি এলো রে কোরবানি। মুমিন সবার মনে প্রাণে এলো ত্যাগের বাণী, কোরবানি কোরবানি এলো রে কোরবানি, কোরবানি কোরবানি এলো রে কোরবানি। শুদ্ধ নিয়ত রেখে মনে দেব পশু কোরবানি, মহান খোদা খুশি হয়ে দেবে নেকির খনি।
শুদ্ধ নিয়ত রেখে মনে দেব পশু কুরবানি, মহান খোদা খুশি হয়ে দেবে নেকির খনি। রিয়া যদি থাকে মনে, রিয়া যদি থাকে মনে, বিফল হবে সবই। কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি। মুমিন সবার মনে প্রাণে এলো ত্যাগের বাণী, কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি। অনাহারে ঘরে আজ আহার দেব মোরা, মনের সকল অহম মুছে খোদার হব প্যারা। সবার মনে বেজে উঠুক, সবার মনে বেজে উঠুক ভালোবাসার ধ্বনি। কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি। মুমিন সবার মনে প্রাণে এলো ত্যাগের বাণী, কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি। কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি। মুমিন সবার মনে প্রাণে এলো ত্যাগের বাণী, কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি। শুদ্ধ নিয়ত রেখে মনে দেব পশু কুরবানি, মহান খোদা খুশি হয়ে দেবে নেকির খনি। শুদ্ধ নিয়ত রেখে মনে দেব পশু কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি। মুমিন সবার মনে প্রাণে এলো ত্যাগের বাণী, কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি।